জিনিসের
30 টাকা করে ধরে, এগুলো বাইরে 20 টাকা, এরা 5 টাকা বেশি বেচবো, বেচে 25 টাকা। এখন কয় 30 টাকা, বাইরে তো 20 টাকা করে বেচে,
এই 7 আপের দাম বাইরে কত? বাইরে 20 টাকা, এখানে কত?
এরা কয় এখন 30 টাকা,
এখানে 25 টাকা লেখা,
30 টাকা, হ্যাঁ, 30 টাকা, 30 টাকা তো হয়েছে।
এরা 30 টাকা করে ধরে।
বডি রেটে 25 টাকা লেখা।
রাখি হিসেবে করছেন, আমি 30 টাকা না 25 টাকা করে করছেন।
এখন 30 টাকা করে হিসাব করছেন, 25 টাকা রাখছেন কই?
হ্যাঁ, ও বাজার করতে বহুত আমি
30 টাকা করে রাখছেন এখন। 30 টাকা রাখেন, এই তিনটা 105 টাকা রাখেন, এই তিনটা 105 টাকা নি, আর এই তিনটা 90 টাকা কত হয়েছে? 195 টাকা রাখছেন আপনি, আপনি কম ইয়ে রাখছেন কই?
এটা 3 30 90।
হ্যাঁ, আর এই 105 টাকা, তিনটা 35 টাকা কইরা,
এই 3 পিস 90, এই 3 পিস 90,
এগুলো কত করে?
এগুলো 35 টাকা কইরা।
এগুলো বডি রেট কই? খুচরা মূল্য 35 টাকা, 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা করে রাখছে এগুলা,
আচ্ছা,
105 টাকা।
ওগুলা রাখছে, এগুলা 10 টাকা করে এখন এরা বেশি রাখে।
এগুলো 35 টাকা করে রাখা হয়েছে, তাহলে এগুলো বেশি কেন? এটার আসলে মূল্যটা নির্ধারণটা কোথা থেকে হয়?
মূল্য তো যেটা তো বডি রেট আছে ওইটাই থেকে দেয়।
না, বডি রেট আপনার জিনিস বিক্রি করেন না,
না, আমরা বডি রেডি করি, বডি রেডি বিক্রি হয়।
বডি রেটে যদি বিক্রি হয় তাহলে কোনো কথাই হবে না। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সাইফুল রাজীব। বিমানবন্দরের টার্মিনাল 2, যেখান থেকে প্রবাস থেকে আমাদের বাংলাদেশি রেমিটেন্সের যোদ্ধারা বাংলাদেশে আসেন এবং যেখানে তাদের স্বজনরা তাদেরকে রিসিভ করার জন্য অপেক্ষা করেন, ঠিক টার্মিনাল 2 এর পাশে আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েকটি ছোট ছোট দোকান। এগুলো আসলে একেবারে বেশ কয়েক বছর ধরে তারা এখানে ব্যবসা পরিচালনা করে থাকেন। আমরা যেটি জানি যে সেটি টেন্ডারের মাধ্যমে তারা আসলে এটির মালিকানা পেয়ে থাকেন। নানান সময় এখানে যারা ক্রেতারা বা ভোক্তা যারা আসেন বা প্রবাসী স্বজন যারা আসেন, তারা এখান থেকে বাচ্চাদের জন্য কখনো চিপস বা এখন নতুন করে ফুল অথবা খাবারের জন্য বার্গার, বিভিন্ন ধরনের জিনিস তারা এখান থেকে ক্রয় করে থাকেন। এর মধ্যে অন্যতম হচ্ছে পানি, যেটি তারা আসলে একেবারে চলে না, বা কোমল পানীয় যেগুলো আছে, সফট ড্রিঙ্কস, এগুলো কিনে থাকেন। তো প্রায় সময় তারা যে অভিযোগটা করেন সে অভিযোগটা হচ্ছে যে কি এখানে বাইরের থেকে কখনো কখনো 5 টাকা 10 টাকা বা অধিক মূল্য তাদের কাছ থেকে রাখা হয়। তা এটি কেন রাখা হয় সেই প্রশ্নের উত্তরটি তারা বিভিন্ন সময় খোঁজেন। পক্ষান্তরে যেটি দেখা যায়, এখানে যারা বিক্রেতা আছেন তারা যেটি দাবি করেন সেটি হচ্ছে তারা সবসময় গায়ের মধ্যে যে বা গায়ের যে রেট দেওয়া আছে, যে মূল্য আছে, সে মূল্যে তারা বিক্রি করে থাকেন। তাহলে মিথ্যা বলছেন কে? একজন ক্রেতা বলতেছেন তিনি 5-10 টাকা বেশি দিয়ে খাচ্ছেন, কিন্তু বিক্রেতা বলতেছেন যে আমাদের কোনো জিনিসের দাম এখানে 1 টাকাও বৃদ্ধি করা হয়নি, বাইরে যে দাম আমরা সে দামে বিক্রি করতেছি। এই দুজনের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো একজন তো ভুল বলতেছেন বা মিথ্যা বলতেছেন। আমরা আজকে একটু ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলে জানার চেষ্টা করব এখানে আসলে কি চলে। যে চিপসটা কিনলেন এটা কত টাকা দিয়ে নিলেন?
এটা 20 টাকা।
এটা একটু দেখবেন গায়ের মূল্য কত?
জি অবশ্যই। এটা গায়ে মূল্য আছে 15 টাকা।
গায়ের মূল্য 15 টাকা, নিচে হচ্ছে 20 টাকা দিয়ে। আপনি যদি কিছু মনে না করেন আরও কিছু জিনিস কিনছেন, একটু দেখবো আমরা গায়ের মূল্যগুলো আসলে কি হয়। পানির বোতলটা কত টাকা নিলেন?
আমি শিওর জানি না, সবগুলো আপনার অনেক টাকা নিচ্ছে।
পানির বোতল কিন্তু 20 টাকায় লেখা আছে।
আর অন্যান্য যে এগুলো সব এখান থেকে কিনা? এই টিস্যু বক্সটা কত সেও জানেন?
না, শিওর জানি না, মানে ওরা হিসাব করছে আর
মানে ওইভাবে আসলে কখনো দেখেন নাই, এই তো।
না দেখি না। হ্যাঁ, এই চিপসটার আর কি ধরেন রেটটা আছে, কিন্তু চিপসটা জিজ্ঞেস করছি বলছে 20 টাকা।
তাহলে 15 টাকার একটা জিনিস যদি 20 টাকা হয় তাহলে নিশ্চয়ই অন্যান্যগুলোতেও
সব জিনিসই বেশি।
তো সেটা আপনি কিভাবে দেখতেছেন? এত হয়তো 1-2 টাকা বেশি হতে পারতো, বা এটা কি অনেক বেশি বলে আপনার কাছে মনে হয় না?
হ্যাঁ, অনেক বেশি।
কিন্তু বাধ্য হয়ে নিলেন, এই তো নাকি?
হ্যাঁ, বাধ্য হয়ে এখানে আসছি, ধরেন আশেপাশে তেমন দোকানপাট নাই এই কারণে।
আমরা প্রায় সময় একটা জিনিস দেখি যে আপনারা এখানে যে জিনিসগুলো বিক্রি করেন, যেমন চিপস, পানি বা চকলেট, XYZ যেটাই বিক্রি করেন, তো সেটা গায়ের মূল্য থেকে কিছুটা বেশি রাখা হয়, 2 টাকা, 4 টাকা, 5 টাকা।
না
একটু বলি,
না, আমরা 5 টাকা বেশি রাখি না,
কিছুক্ষণ আগে একটা চিপস বিক্রি করছেন কয় টাকা?
15 টাকায় বেশি।
এটা 15 টাকা বিক্রি করেন না?
হ্যাঁ, 15 টাকায় বেশি।
চিপসের গায়ের মূল্য কত বিক্রি করছেন?
15 টাকা,
কত?
15 টাকা, 15 টাকায়।
15 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের কাছে একটা বক্তব্য আছে, সেটা আমরা এটার সাথে রাখবো। এখন কথা হচ্ছে যেটা, এই যে মানে আমি এটা কোনো অভিযোগ না, মানে জানার জন্য জানতে চাওয়া, আপনারা যে জিনিসগুলো এখানে বিক্রি করতেছেন এটার আসলে মূল্যটা নির্ধারণটা কোথা থেকে হয়?
মূল্য যেটা তো বডি রেট আছে ওইটাই থেকে দেয়।
না, বডি রেট আপনার জিনিস বিক্রি করেন না।
না, আমরা বডি রেডি করি, বডি রেডি বিক্রি হয়।
না, এখানে বডি
বডি রেটে যদি বিক্রি হয় তাহলে কোনো কথাই হবে না, কোনো
ওটাই
আপনি একজন একজন নির্দিষ্ট করেন যে বডি রেটে বেশি কেউ নিচ্ছে।
কথা। আচ্ছা, আরেকটা, আর ঠিক আছে, এখানেও একটা প্রশ্ন আছে আমার। ধরেন যে আমরা বাইরে থেকে একটা পানি কিনি হচ্ছে কত টাকা দিয়ে?
20 টাকা দিই।
20 টাকা দিয়ে, 20
15 টাকা।
আমি কেবল 20 টাকা কিনে খেয়ে আসলাম, 20 টাকায় পানি দেন।
টাকা, এটা বডি রেটই 20 টাকা আছে।
ধরেন 15 টাকা বা 20 টাকা।
না ঠিক আছে,
এখন বিমানবন্দর হিসেবে সেখানে অবশ্যই 2, 4, 5 টাকা বেশি হয়।
না না না, 20 টাকায়
না সেটা বেশি নাই,
আপনি কি বলতে চাচ্ছেন যে বাইরে যে রেট
না, একই রেট, একই রেট, 100%, 100%।
সেই রেট।
কোনো জিনিসের মূল্য, কোনো জিনিসের মূল্য না।
না, সরি সরি, বডি রেটে বডি রেটে রাখা হয়।
এখন বডি রেটটা, এটা নিয়ে আমি কথা বলতে, বডি রেটটা ঠিক আছে, বডি রেটে আপনি নিচ্ছেন এবং সেটাই নেওয়ার কথা, কিন্তু বাইরে একটা দোকান এবং এখানকার দোকানের দুইটা জিনিসের মূল্য কি একই কিনা?
হ্যাঁ, একই মূল্য, একই সেম মূল্য, সেম।
তাহলে বিমানবন্দর আপনারা যে বলেন যে এত টাকা দিয়ে ভাড়া নিয়ে যে ব্যবসা,
আগের একটা প্রশ্ন ছিল, সে অনেক আগের কথা, এখন সব বডি রেটে চলে জায়গা, যাই নেবেন বডি রেট।
আপনাকে মনে আমি জিনিসটা বোঝাতে পারি নাই। বাইরের একটা দোকানে একটা পানি যদি 20 টাকা বিক্রি হয়, বিমানবন্দরে সেই পানিটা 22 টাকা বা 25 টাকা বিক্রি হওয়াটা খুব খুব, আমি বলি খুব বেশি একটা ইয়ে হবে না।
1 টাকা বেশি হয়তো বা অনেক আগের কথা বলতে পারেন আপনি, না না না, আপনি হয়তো অনেক
আমি যেটা জানতে চাচ্ছি যে মানে আসলে এখানে এই যে ধরুন আপনি যে বার্গারটা বিক্রি করতেছেন XYZ, এগুলোর মূল্য নির্ধারণটা আসলে কি আপনারা করেন না কেউ করে দেয়?
কিন্তু বর্তমান না। হ্যাঁ হ্যাঁ, না না না, এটা সিভিল এভিয়েশন। হ্যাঁ,
এই যে এতক্ষণ পর্যন্ত আমি আপনাকে এই প্রশ্নটাই করতেছিলাম,
কিন্তু আপনি যে বলতেছেন বাইরের রেট, এ একটা বার্গার, আপনি উত্তরায় যাবেন এটা 120 টাকা, আপনার সাথে চলেন, কিন্তু আমরা 80 টাকা বেচতেছি, 90 টাকা 80 টাকা বেচতেছি, 80 টাকা বেচতেছি, এটাই তো আর কি।
মানে আমি একটু আবার লাস্ট একটু আপনার কাছে ক্লিয়ার হই, মূল্যটা যেটাই হোক তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনাদের যে কোনো প্রোডাক্টের পণ্যের গায়ে মূল্য যেটা আছে আপনার সেটা বিক্রি করছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, কোম্পানির মূল্য কোম্পানির, এটা আপনার হলো যেখানে বেকারি আসছে বেকারি মূল্য বেকারির যে মূল্য সেই মূল্যে বেচা হচ্ছে।
এর বাইরে কোনো রেট নেওয়া হয় না।
না না না, সরি সরি।
আর শেষ একটা জিনিস আপনি একটু আগে বললেন, আর একটু জানি, এই মূল্যটা নির্ধারণ করে সিভিল এভিয়েশন।
হ্যাঁ অবশ্যই, যদি বেশি হয় সেটা আমাদের তো বেশি না, এটা গায়ের মূল্য আসতেছে কোম্পানিতেই আসতেছে, এটা তো হ্যাঁ এটা তো কোম্পানির থেকে আসতেছে, তাহলে তো কারোর মূল্য বেশি কম করার কোনো প্রশ্ন পড়ে না।
হ্যাঁ, যদি কম বেশ করতে হয় তাহলে সিভিল এভিয়েশন করে। ভাই কোনো সমস্যা?
দেন
কি জিনিসের
এগুলো 30 টাকা করে ধরে, এগুলো বাইরে 20 টাকা, এরা 5 টাকা বেশি বেচবো, বেচে 25 টাকা, এখন কয় 30 টাকা, বাইরে তো 20 টাকা করে বেচে,
এই সেভেন আপের দাম বাইরে কত? বাইরে 20 টাকা, এখানে কত?
30
এরা কয় এখন 30 টাকা,
এখানে 25 টাকা লেখা,
30 টাকা, 30 টাকা, 30 টাকা তো হয়েছে।
এরা 30 টাকা করে ধরে।
বডি রেটে 25 টাকা লেখা।
না কি হিসেবে করছেন? আমি 30 টাকা না 25 টাকা করে করছেন।
এখন 30 টাকা করে হিসাব করছেন, 25 টাকা রাখছেন কই?
হ্যাঁ, ও বাজালি করতে বহুত আমি
30 টাকা করে রাখছেন এখন। 30 টাকা রাখেন, এই তিনটা 105 টাকা রাখেন, এই তিনটা 105 টাকা নি, আর এই তিনটা 90 টাকা, কত হয়েছে? 195 টাকা রাখছেন আপনি, আপনি কম ইয়ে রাখছেন কই?
এটা 3 30 90।
হ্যাঁ, আর এই 105 টাকা, তিনটা 35 টাকা কইরা,
এই 3 পিস 90, এই 3 পিস 90,
এগুলো কত করে?
এগুলো 35 টাকা কইরা।
এগুলো বডি রেট কই? খুচরা মূল্য 35 টাকা, 35 টাকা।
হ্যাঁ 35 টাকা করে রাখছে এগুলা,
আচ্ছা,
105 টাকা
এগুলা রাখছে, এগুলা 10 টাকা করে এখন এরা বেশি রাখে।
এগুলো 35 টাকা করে রাখা হয়েছে, তাহলে এগুলো বেশি কেন?
আর প্রথম 5 টাকা ব্যবসা করবে, এখন 30 টাকা করে রাখছে।
দিছি দিছি।
5 টাকার ব্যবসা করবো ভাইয়া, 30 টাকা করে।
প্রথম করছে 5 টাকা ব্যবসা করবো, বাইরে 25 টাকা ব্যবসা, এখন তার 30 টাকা করে হিসাব করছে, এখন 3 টাকা 90 টাকা রাখছে।
ওকে ভাই, এই যে একটা জিনিস তো আপনি ঠিকই বিক্রি করলেন, যেটা 35 টাকা 35 টাকায় রাখলেন, কোনো সমস্যা না, গায়ের রেটে আপনি মূল্য বিক্রি করছেন। তাহলে এইটা যেটা, এটা লেখা আছে হচ্ছে 25 টাকা, এটা 30 টাকা বিক্রি করলেন কেন?
কে আমরা উল্টা রয়েছে, আপনি 30 টাকা আপনারা হিসাব করে দেন, আপনি হিসাব করে দেন।
কোন কেলে উল্টে উল্টে তাহলে 9000 করে দেন। না না
দেখছেন অন্য আমরা উল্টা হিসাব করছি, ওনারা রাখছে টাকা, এখন আমাদের দোষ হয়েছে, বুঝছেন নি?
না,
কোন নিয়ে যাইবেন?
এখন ঠিক আছে?
ঠিক আছে।
এখন তো ঠিক আছে, এখন গায়ে রেটে পাইছি, এখন পাইছি।
আপনি গায়ে রেটে পাইছেন, সন্তুষ্ট?
হ্যাঁ।
Okay, thank you.